নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে কাঁচা কলা আর মসুর ডাল দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি করে দেখাবো। তো চলুন ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আপনারা কিন্তু সবাই এটা বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন রেসিপিটা শুরু করি। তো এখানে আমি হাফ কাপ মতো মসুর ডাল নিয়েছিলাম। ওই স্পুনটা মাপ করে নিলে 4 চামচ মসুর ডালের সাথে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণ আতপ চাল। আর এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপরে এটা আমি ভিজিয়ে রাখবো ওই 2 ঘন্টা মতো। আমার ওই পাত্রটার মধ্যে অসুবিধা হচ্ছে, জায়গাটা ছোট মনে হলো, তাই আমি একটা বড় পাত্রে ট্রান্সফার করে নিলাম। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমি কাঁচা কলার খোসা দিয়ে বানাবো। কাঁচা কলার কিন্তু কোনো অংশই ফেলার নয়, আর এতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। তো দেখুন, খোসাটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা আমি লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব, যাতে করে কাঁচা কলার যে কষা একটা ভাব থাকে সেটা অনেকটা চলে যায়। এখন দেখুন, একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কাঁচা কলার যে খোসাটা ভাপিয়ে নিয়েছিলাম সেটা জল ঝরিয়ে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দেব যে মুসুর ডাল আর আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন মোটামুটি ভিজে গেছে খুব সুন্দরভাবে, বাটতে অসুবিধা হবে না। আর তার সাথে দিয়ে দিলাম এক টুকরো মতো আদার কুচি আর 4 থেকে 5টা রসুনের কোয়া, আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। সব কিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি কাঁচা কলার খোসার ডাল দিয়ে যে পেস্টটা তৈরি করলাম সেটা একটা বড় বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লবণ, সামান্য চিনি, আর দিয়ে দেবো কালো জিরে আর একটু পোস্তদানা। কালো জিরে আর পোস্তদানাটা অপশনাল, যদিও এটা দিলে মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি আর একটা কাঁচা লঙ্কা কুচি। আমার বাড়িতে বাচ্চা আছে, তাই ঝালটা একটু বুঝে ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখন দেখুন আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল আগের থেকে গ্যাসের ওভেনে বসিয়ে রেখেছিলাম, সেটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা একটা একটা করে বড়ার আকারে ছেড়ে দেব। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে ব্যবহার করতে পারেন কিংবা ভাতের সাথে, ডাল ভাতের সাথেও খেতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো লাগে। আর যেহেতু আমি পেঁয়াজ কুচি বা লঙ্কা কুচি ব্যবহার করেছি, তাই খেতে কিন্তু খুবই টেস্টি হয়। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এমনিতে তো কাঁচা কলার খোসা কেউ খেতে চাইবে না, একটা কষা ভাব লাগে, কিন্তু এইভাবে যদি বড়া বানিয়ে বাড়ির লোককে দেন তাহলে কিন্তু সবাই খুব মজা করে খেয়ে নেবে। আর এটা কিন্তু সস দিয়ে খেতেও খুবই ভালো লাগে, আমার বাচ্চা তো খুবই পছন্দ করে। আর যেহেতু কাঁচা কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আমি কিন্তু বাড়িতে মাঝের মধ্যেই এভাবে বানিয়ে থাকি। লো টু মিডিয়াম আছে একটু উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলে নেব। খুব বেশি আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু ভেতরটা হবে না, ওপরটা পুড়ে যেতে পারে। তাই আমি লো টু মিডিয়াম আঁচে খুব আস্তে আস্তে ধীরে সুস্থে 4 থেকে 5 মিনিট মতো এগুলো ভেজে নিয়েছি। এখন এগুলো আমি তুলে রাখবো। আর চলুন সসের সাথে আজকে পরিবেশন করব। বিকালবেলায় চায়ের সাথে কিন্তু খেতে এটা দুর্দান্ত লাগবে। বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগের সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।